তো ভাই আজকে একটা হেভি জিনিস বানাচ্ছি। হেভি জিনিসটা হচ্ছে এটাই, আমি আমার একটা ক্যারি খাঁচা বানাচ্ছি। আর ক্যারি খাঁচাটা বানাচ্ছি কারণ এই কারণে আমার পাখিগুলো নিয়ে যাওয়ার জন্য। আর তার সাথে একটা ব্যাগও বানিয়েছি যেটা খাঁচার মাপেই একদম খাঁচাটার মধ্যে ঢুকে যাবে। আর ব্যাগটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানিও। আর ব্যাগটা কোথা থেকে বানিয়েছি জানতে চাইলে সেটাও আমি তোমাদের কমেন্টে বলতে পারি। আর পাখির বিষয়ে কোনো সমস্যা থাকলে আমাকে বলবে, আমি সবার কমেন্টে রিপ্লাই দিই, তোমার কমেন্টে রিপ্লাই দেবো। আর ব্যাগটা আমি এই কারণে বানিয়েছি, পাখি যেহেতু আমি ডান্স করতে গেলে নিয়ে যাই, পাখিগুলোকে ঘুরতে গেলে পাখিগুলোকে নিয়ে যাই, যেখানে যেখানে যাই পাখিগুলোকে নিয়ে যাই, এই কারণে আমি ব্যাগটা বানিয়েছি। তা ব্যাগটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানিও। কিন্তু আর একটা ব্যাপার, আমি যখন পাখির ব্যাপারে মাছের ব্যাপারে কোনো কিছু আমি কেনাকাটি করি বা কোনো জিনিস পোষার ইচ্ছা হয়, আমি অবশ্যই এই দোকানে আসি। এই দোকানে সব রকম তুমি জিনিস পেয়ে যাবে, এমনকি পাখির খাবার, মাছের খাবার সব A to Z পাবে, পাখিও পেয়ে যাবে। আর এই দোকানটা কোথায় তোমাদেরকে অ্যাড্রেসটা বলি, দোকানটা হচ্ছে বামনগাছি স্টেশন, স্টেশনের একদম সামনে, মদের দোকানের উল্টো দিকে, বলাকা মার্কেটের ভেতরে ফার্স্ট গলিতে ঢুকতেই বোস ইলেকট্রিক পড়বে। তো এই গলির ফার্স্ট গলির লাস্ট মাথায় একদম। আর দাম কিন্তু অন্য দোকানের তুলনায় অনেক কম, অনেক কম, যেহেতু আমি কেনাকাটি করি আমি জিনিসটা ভালোভাবে জানি, ঠিক আছে। আর দু নম্বর কথা হচ্ছে এই দোকানে, আর দোকান খোলার টাইমিং হচ্ছে সকাল 10টা থেকে বেলা 1টা পর্যন্ত, আর 6টা থেকে।